বৃষ্টি বিঘ্নিত ম্যাচে মোহামেডানের দুর্দশা। চিরপ্রতিদ্বন্দ্বীদের হারে আবারও এগিয়ে গেল আবাহনী। ডিএল মেথডে অগ্রণী ব্যাংককে ৪ উইকেটে হারিয়ে সুপার লিগ শুরু করেছে আকাশী নীলরা। লেজেন্ডস অফ রূপগঞ্জের কাছে ৯ উইকেটে হেরে গেছে মোহামেডান। দিনের আরেক ম্যাচে গাজী গ্রুপকে ৩ উইকেটে হারিয়েছে গুলশান cricket ক্লাব।
মিরপুর আর বিকেএসপি দুভেনু পার্থক্য গড়ে দিয়েছে দুই চিরপ্রতিদ্বন্দ্বীর। বৃষ্টি মোহামেডানের জন্য আশীর্বাদ হয়নি, বিপরীতে প্রকৃতির বাধা জয় করে শিরোপা ধরে রাখার দৌড়ে এক ধাপ এগিয়ে আবাহনী। প্রথম পর্বে মুখোমুখি দেখায় জয় পেয়েছিল মোহামেডান। সমান 18 পয়েন্ট নিয়ে ভিন্ন দুই প্রতিপক্ষের বিপক্ষে নেমেছিল সেরা ছয়ের লড়াইয়ে। কিন্তু শেরে বাংলায় মোহামেডান ব্যাটারদের দুর্দশা। 27 রানে 2 100-র মধ্যে ফেরেন 7 ব্যাটার। এরপর বৃষ্টির বাগড়া, শঙ্কা ছিল ম্যাচ পরিত্যক্ত হওয়ার। ঘণ্টা তিনেক পর মাঠে গড়ায় বল। ডিএল মেথডে লেজেন্ডস অব রূপগঞ্জের লক্ষ্য দাঁড়ায় 22 ওভারে 93 রান। টি-20 মেজাজে সে টার্গেট ছুঁয়েছে 53 বল আগে। সাইফ হাসানের 50 আর সৌম্য সরকারের 36 রান বিবর্ণ করেছে সাদা কালোদের। সুপার লিগে মুস্তাফিজকে একাদশে নিয়েও হতাশায় পড়েছে মোহামেডান।
লেগ
অন্যদিকে জয়ের সুযোগ হাতছাড়া করেনি আবাহনী।
দুর্দান্ত
ডিএলএ অগ্রণী ব্যাংকের বিপক্ষে 22 ওভারে 157 রানের লক্ষ্য কঠিনই ছিল আকাশী নীলদের।
খেলে গেছেন মেহরাব, তিনিও সুইপ করেছেন সেই
পার্থক্য গড়ে দিয়েছেন জিসান আলম। হাফ সেঞ্চুরি মিস করলেও এই ওপেনারের উইলয় 27 বলে 46 রান। শামসুল ইসলাম ও মাহফুজ রাব্বি দলকে জিতিয়ে মাঠ ছাড়েন।
তারপরও মেহরাব চালিয়ে গেছেন, শর্ট খেলা থেকে বিরত থাকেননি, 101।
Ariful Islam, Channel 24।
দুর্দান্ত।